শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো তোমাদের দাদাভাই মাকে স্কুলে নিয়ে যাচ্ছে। আর প্রথমেই তোমাদের বলি, এই ভিডিওটা কেউ একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর পারলে যত পারবে ভিডিওটা শেয়ার করবে। যেহেতু যেটা আমাদের সাথে হয়েছে তোমাদের সাথেও এটা হতে পারে, কিন্তু তোমরা সবাই সতর্ক থাকবে। তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো জানোই আমার ছেলে চান টান করে পুজো করে নিচ্ছে। আর এদিকে দেখো ও পড়তে বসেছে, আর আমার এদিকে রান্না হয়ে গেছে। তো চিকেনটা হচ্ছে, আর একটা সবজি বাকি আছে, সেটা রান্না করব। আর এখানটায় চিকেন কষাটা তুলে ছেলেকে দিয়েছিলাম খাওয়ার জন্য। তারপরে প্রায় 10টা বেজে গেছে, তখন 10টার সময় মা স্কুল থেকে চলে এসেছে, তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। তারপরে কি হয় শোনো।
43-এ ফোন পেটা খুলেছিলেন?
9:43 ফোনপে খুলতে হবে। ফোনপে খুলে কী হবে?
টাকাটা চেক করেছিলেন ঢুকেছিল কিনা 1961 টাকাটা অ্যাকাউন্টে?
না তো ঢোকেনি তো। ও ঢুকলে তো ঢুকেই যাবে, চেক করার কি আছে? আমি তো আর আজ থেকে ফোনপে ইউজ করছি।
ওটা রিসিভ।
হ্যাঁ, রিসিভ হলে কি হয় না হয় আমি সব কিছু জানি।
হ্যাঁ, 10।
রিসিভ হলে কি হয়, সেন্ড হলে কি হয়, যে তুমি ফ্রড কলটা করছো আমি তো বুঝতে পারছি, আমি ভিডিও করছি, রেকর্ডিং করছি, এটা সাইবার ক্রাইমে যাবে।
তোর মাকে বুটটাতেই।
তো তোমরা তো বুঝতেই পারলে এটা একটা ফ্রড কল ছিল। তো আমার ফোনেই ফোনটা এসেছে, তো তোমাদের দাদাভাই ছিল বলে সে কথা বললো, আর আমি তো অতটা বুঝতে পারি না। এরকম আমাদের মতো তোমাদের কাছেও এরকম ফ্রড কল আসতে পারে। কখনো তোমরা যেন ওরা যা বলবে সেটা শুনবে না। ওরা একটা পিন নাম্বার চাইবে কি ওরা যাই বলুক সেটা কখনো তোমরা শুনবে না। এটা বলেছিল আমার যে ফোনপেতে টাকা এসেছে, তো সেটা চেক করার জন্য ওরা OTP পাঠাবে, সেটা চাইবে। তা দেখো এইটা কখনো তোমরা ভুলেও যেন করো না, কারণ আমাদের সাথে এটা হয়েছে, তোমাদের সাথেও এটা হতে পারে। তো এই ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করবে। তো তারপরে ছাদে এসে ক্যামেরাটা অন করেছি, মানে যেটুকু টাইম ছেলে ছিল তো এইসব কথাই হচ্ছিল যে ফোন করেছে এটা। তো দেখো সমস্ত কাজ করে স্নান করে চলে এসেছি, এবার রেডি হব ছেলে স্কুল যাওয়ার জন্য। তো দেখো আমি বেরিয়ে গেছি। তো আজকে গার্জেন মিটিং আছে, তো এই গার্জেন মিটিংয়ে তোমাদের দাদাভাই যাওয়ার কথা ছিল, তো ওর একটু দোকানে কাজ আছে বলে ফোন করেছিল, তাই ও দোকানে বেরিয়ে গেছে, আর তার জন্য আমাকেই যেতে হলো। তো এই যে গেলাম স্কুলে, দেখছি এখনও ক্লাস হচ্ছে, তাই এই যে দাদুদের বাড়ি এসেছিলাম একটু, পাশেই ঠাকুমাদের বাড়ি। আর দেখো তারপরে 1 ঘন্টা প্রায় মিটিং হয়েছে, তারপরে ছেলেকে নিয়ে বেরিয়ে গেছে। আর ছেলে এই যে আসার সময় এগুলো কিনে নিয়ে আসলো। আর তারপরে ছাদে যে জামা কাপড়গুলো ছিল এগুলো শুকিয়ে গেছে, সেই জন্য নিচে নিয়ে আসলাম। আর টোটোর জন্য ফোন করেছিলাম, চলে এসেছে। তো এই যে দোকানে যাওয়ার জন্য আমি বেরিয়ে গেছি আর টোটোতে উঠে পড়েছি। দোকানে এসে গেছি। দোকানে এসে আসার কিছুক্ষণ পরে যে দুটো বৌদি আর এই যে দাদার মেয়ে এসেছিল।
তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে পাশে একটা নিমন্ত্রণ আছে, তো সেখানটায় যাব, তার জন্য রেডি হয়ে নিয়েছি। দেখো রেডি হয়ে গেছি। তারপরে নিমন্ত্রণ বাড়িতে গিয়ে এই যে দুটো পুচকো আমাদের বাড়ির কাছে, এখানেই বাড়ি, তো আমার ছেলের সাথে খেলা করে, মানে আমার ছেলে পড়তে যায় ম্যামদের বাড়ি, ওই বাড়িরই দুটো বাচ্চা, ওর ম্যামের দিদির মেয়ে। তো দেখো ওদের সাথে একটু খেলা করছিল। আর তারপরে তো ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে এসেছি। তো বাচ্চাটা খুব ইয়ে দেখেছো, মাথা কোনটা, তারপরে চোখ কোনটা, মুখ কোনটা, এগুলো জিজ্ঞেস করছিল, সেগুলো দেখাচ্ছিল। আর আমার ছেলে কোলেই ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে পরের ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করবে।